প্রিয় দর্শক, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতিতে ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার মধ্যে এগিয়ে আছে যে গ্রামটি, এটি হলো নাওঘাট। ঐতিহ্যবাহী এই নাওঘাট গ্রামের এই যে নাওঘাট সরকারি প্রাথমিক বিদ্যালয়, এর সামনে আমরা দাঁড়িয়ে আছি। এই শিক্ষা প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠা কাল 1939 খ্রিস্টাব্দ এবং এই শিক্ষা প্রতিষ্ঠানটি এলাকার ইতিহাস এবং ঐতিহ্য ধারণ করে এখনো সগৌরবে চলছে। বর্তমানে প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন জনাব রাশেদুল হক ভুইয়া। আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানটির অবস্থা আপনাদেরকে সরাসরি জানাবো, তারপর প্রধান শিক্ষক জনাব রাশেদুল হক ভুইয়ার কাছ থেকেও জানবো যে এর আপগ্রেড অবস্থা। তো এই শ্রেণী কক্ষে আমরা একটু প্রবেশ করব। আচ্ছা, তোমরা কেমন আছো? ওয়ালাইকুম সালাম। কেমন আছো তোমরা? এটা কোন ক্লাস? ক্লাস 4। তোমাদের এখন ক্লাস কোন ক্লাস? মানে এখন ইংরেজি হবে, কোন স্যারে মানে ক্লাসটা নেবে? কি নাম? আচ্ছা, ওকে, ধন্যবাদ। একটা আমরা শ্রেণী কক্ষ দেখলাম, চতুর্থ শ্রেণীর একজন সিনিয়র শিক্ষক রয়েছেন জাভেদ মির্জা। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা সরজমিনে আপনার স্কুলটা একটু দেখতে আসলাম এবং আমাদের দেশবাসী তথা এলাকাবাসীকে দেখাইতে আসলাম যে অবস্থাটা কি। এটি হলো প্রিয় দর্শক অফিস কক্ষ। এই অফিস কক্ষের মধ্যে আমরা এখন আছি। খুব সুন্দর পরিপাটি করে পরিচ্ছন্ন করে অফিস কক্ষটি সাজানো আছে। প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষকরা ক্লাসে ব্যস্ত আছেন। আমরা প্রধান শিক্ষকের সাথে একটু পরেই বসবো। আমরা এর পাশে আপনাদেরকে দেখাই যে এখন যে দুপুরের সময়টাতে আমরা কিন্তু বিনা নোটিশে চলে আসলাম, এই জন্যই যে ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম, ভালো আছো তোমরা? ভালো আছি। তোমরা কোন ক্লাস? ক্লাস 4। আচ্ছা ম্যাডাম, আমরা ওই পাশে দেখছি ক্লাস 4, এটাও ক্লাস 4।
এখানে আমাদের ওই চলতেছে আর কি, পরীক্ষা বলতে গেলে কি
জি
অ্যাসেসমেন্ট রুলস এর পরীক্ষা চলতেছে আর কি। তো সব বাচ্চাগুলো তো আর একসাথে নেওয়া যাবে না, সেজন্য কিছু বাচ্চাকে পরীক্ষা নিচ্ছি আর বাকিগুলোকে মানে 3 দিন তো একটা সাবজেক্ট, তো 3 দিন করে আজকে তাদেরকে নিচ্ছি আর কালকে ওদেরকে নিচ্ছি।
প্রিয় দর্শক, মোট কথা এখানে অত্যন্ত সুশৃঙ্খল এবং সুচারুভাবে এই পাঠদান কার্যক্রমটি চলমান, আমরা যেটা বুঝতে পারছি এই ক্লাস 4-এ। ঠিক আছে, ধন্যবাদ তোমাদেরকে। আমরা আর একটা ক্লাসে যাব।
প্রিয় দর্শক, আমরা আরেকটি ক্লাসে ঢুকছি, চলুন আমাদের সাথে। এখানে আমাদের এক স্যার রয়েছেন, আমাদের শিক্ষার্থীরা রয়েছেন। আচ্ছা, তোমরা কোন ক্লাস? এটা ক্লাস 3। আচ্ছা, ক্লাস 3 এখন দুপুরের পর সময়, নামাজের আজান পড়ে গেছে, হয়তো 1:30 বা 2টার মতো বাজে। তারপরেও এই স্কুলটিতে ক্লাসরুম গুলা সচল সরব রয়েছে। আমাদের শিক্ষকরা অত্যন্ত আন্তরিক পাঠদানে। আমাদের স্যারের সাথে পরিচয় হবো এবং জানবো। জি, স্যারের নামটা একটু বলুন।
আমার নাম মোহাম্মদ হাসিবুর রহমান।
জি, এই যে পাঠদান পদ্ধতিটা আপনারা যে অ্যাসেসমেন্ট তৈরি করছেন, এই সার্বিক বিষয়ে একটু সংক্ষিপ্ত আমাদেরকে একটু জানান।
আমরা হচ্ছে বাচ্চাদের মানে অ্যাসেসমেন্ট করতেছি, আমাদের যে টুলস গুলো আছে, আমাদের যে নির্দেশনা দেওয়া আছে, এই নির্দেশনা মতো মতো এক এক করে আমরা অ্যাসেসমেন্ট করতেছি আর কি, মূল্যায়ন করতেছি।
প্রত্যেককে?
হ্যাঁ, এক এক একজন করে বাচ্চা আইনা।
আচ্ছা, প্রিয় দর্শক, যথেষ্ট আন্তরিকতার সাথে এবং অত্যন্ত পরিশ্রম করে আমাদের শিক্ষকরা, আমাদের শিক্ষক মহোদয়গণ কাজটি করছেন পাঠদান কাজে এবং শিক্ষার্থী যারা আছে ছাত্রছাত্রীদের মান উন্নয়নের লক্ষ্যে। ধন্যবাদ স্যার। আমাদের সাথে রয়েছেন সুযোগ্য সুযোগ এবং সুদক্ষ সম্মানিত প্রধান শিক্ষক জনাব রাশেদুল হক ভুইয়া। আমরা রাশেদুল হক ভুইয়া সাহেবের কাছ থেকে জানবো এই নাওঘাট সরকারি প্রাথমিক বিদ্যালয়টি আমরা আপনাদেরকে সরেজমিনে দেখালাম যে শ্রেণীকক্ষগুলো কতটুকু সরব, সক্রিয় এবং পাঠদানে কতটুকু আন্তরিক আমাদের শিক্ষকগণ। আর রাশেদুল হক ভুইয়া সম্পর্কে যদি আর একটু বলি, উনি আশুগঞ্জ উপজেলা, এই বন্দরনগরী উপজেলা, এই উপজেলার প্রাথমিক লেভেলের যে শিক্ষক আছে ওই শিক্ষকদের মধ্যে শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে 2025 শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছে। আমরা গর্বিত, আমরা আশাবাদী আমাদের এই তরুণ প্রজন্মের শিক্ষকদের দ্বারা জাতি আরো এগিয়ে যাবে। আমরা এই প্রতিষ্ঠানটির সার্বিক অবস্থা সম্পর্কে প্রধান শিক্ষকের মহোদয়ের কাছ থেকে জানবো এবং জানবো ওনাদের সামনের কি পরিকল্পনা রয়েছে। চলুন।
ধন্যবাদ। আসলে আমাদের এখানে উনি সরজমিনে দেখে আসছেন শ্রেণী কক্ষগুলো। আমাদের সরকার নির্দেশিত কিছু কাজ দিচ্ছে, বর্তমানে চলতেছে। প্রথম তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের শিখন মান যাচাই সংক্রান্ত টুলস আমাদের সরকার থেকেই আমাদেরকে প্রোভাইড করছে, সেগুলো দিয়ে আমরা প্রত্যেক শিক্ষার্থীদের শিখন মান যাচাই করতেছি। এখন আমাদের বেসলাইন সার্ভে চলতেছে। এই সার্ভে শেষ হওয়ার পরে আমরা শিক্ষার্থীদের কোন অবস্থান আছে, এটা নিয়ে আমরা আবার একটা পরিকল্পনা করব। পরিকল্পনা করে তারপরে শিক্ষার্থীদের কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, হ্যাঁ, সে বিষয়ে আমরা একটা আলোচনা করে কোন দুর্বল শিক্ষার্থীদেরকে নিয়ে কিভাবে আগানো যায়, সবল শিক্ষার্থী আছে এখানে, আংশিক আছে, সবগুলো ব্যাপারে আমরা একটা পরিকল্পনা করে আমরা সামনে যাতে আরো অগ্রগতি হতে পারি, হ্যাঁ, সেইভাবে একটা পরিকল্পনা করে আমরা সেই ব্যবস্থা করব। আর এখানে আমাদের স্কুলের মধ্যে সামনে একটা পুকুর আছে, এই পুকুরের এখানে যদি একটা রিটার্নিং ওয়াল দেওয়া হয় তাহলে আমাদের শিক্ষার্থীদের বিভিন্ন ঝুঁকিপূর্ণ মধ্যে চলাফেরা করতে হয়, এই ঝুঁকি থেকে আমরা মুক্ত হতে পারবো।